গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটা রাষ্ট্র গঠিত হয়, আর সংসদের নির্বাচনের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। তাহলে রাষ্ট্র এবং সরকার এক না। কিন্তু আমরা যদি এখানে বসে জিজ্ঞাসা করি, আমাদের অধিকাংশই জানি না রাষ্ট্র আর সরকার এক না, হয়তো রাজনৈতিক দলগুলোও জানে না রাষ্ট্র এবং সরকার এক না। তার নির্বাচনে তো রাজনৈতিক দলগুলো অবশ্যই থাকবে, তো তারা গণপরিষদ নির্বাচনে আসুক এবং এসে বলুক তারা কি ধরনের রাষ্ট্র চায়। তাহলে তাদেরকে তো আপনি আপনাকে আনতে হবে। আপনি জনগণ যখন বলেন তখন তো তাদেরও তো অধিকার আছে, তারা তো জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে আপনি শুধুমাত্র উপর থেকে কিছু কমিশন চাপিয়ে দেবেন, তাহলে রাজনৈতিক দলগুলো এটা মানবে কেন বলুন? ফলে তারা কিন্তু বিরোধিতা করবে। এই বিরোধিতা কিন্তু কোনো দরকার ছিল না। এটা কিন্তু অতি সহজে আলাপ আলোচনার মাধ্যমে পাবলিকলি কিন্তু সমাধান করা যেত সহজে। এবং আপনি দেখেছেন যে আপনি এর আগে এই যে তারেক এর আগে রহমান এর আগে একরকম বক্তব্য দিয়েছেন, এর এই তার শেষ বক্তব্য শুন তিনি খুব সুন্দর করে বলেছেন যে এটা তো জনগণ এনেছে, জনগণের সরকার, তো এই সরকার তো আমরা সমর্থন করব। তো এতটুকু তো পেয়েছেন তার কাছে, তো বাকিটুকু পাওয়ার জন্য তো তাকে কথা বলতে হবে তার সঙ্গে। আপনার তো দেশ থেকে বাইরে কেউ নন, আপনার তো ফেরেশতা নেমে আসেন নাই, তাহলে কেন কথা বলবেন না? আপনারা কিভাবে করবেন? একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে হলো আপনি তো বোঝাতে হবে, সে আপনি বিএনপিকে বোঝাতে হবে, জামাতকে বোঝাতে হবে, অন্যান্য যেসব দলগুলো আছে বোঝাতে হবে যে ভাই আমাদের জনগণ এখন একটা নতুন গঠনতন্ত্র চায়, আপনারা বলেন আপনারা কি চান। যদি তারা বলে যে আমরা তো এটা চাই না, তো ঠিক আছে, তাহলে একটা কাজ করি আমরা, আমরা একটা রেফারেন্ডাম দিই, দেখি জনগণ কি চায়। নাকি আপনি জনগণ ছাড়া তো কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এই সরকারের বৈধতা একমাত্র জনগণের কাছ থেকে আসবে। তাহলে আপনি একটা রেফারেন্ডাম দেন, আপনি রেফারেন্ডাম দিয়ে বলেন যে আচ্ছা তোমরা কি একটা নতুন সংবিধান চাও, নতুন গঠনতন্ত্র চাও, নাকি এই এখনকার যে সংবিধান আছে এই, এই শেখ হাসিনার তৈরি করা ফ্যাসিস্ট সংবিধান এটা কাটা ছেঁড়া করে রাখতে চাও? হলে প্রত্যেকটা দল তার কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। আমরা বলবো এখান থেকে আমি অলিউল্লাহ নোমান, আমরা বলতেছি আমাদের নতুন গঠনতন্ত্র লাগবে, আমরা প্রচার করবো জনগণের কাছে যে ভাই আমাদের নতুন গঠনতন্ত্র লাগবে। জনগণকে বাদ দিয়ে কারো পক্ষে আমি বলি বা যে কেউ বলো, আমরা কোনো কিছু উপর থেকে চাপিয়ে দিতে পারবো না। এটা যখনই পারবো এটা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করবে, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করবে এবং একই সঙ্গে এমন একটা পরিস্থিতি তৈরি করবে যেটা আমরা বাংলাদেশকে একত্র রাখা, ঐক্যবদ্ধ রাখা, জনগণকে একসঙ্গে রাখা, এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে।